গাজীপুরের কাশিমপুরে ওভারলোড তুলার গাড়ি চলাচলের সময় ওপরে থাকা বিদ্যুতের লাইনের দুই তারে ঘর্ষণ লেগে সৃষ্ট স্ফুলিঙ্গে তুলা ভর্তি ট্রাকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বৃহস্পতিবার পঁচিশ চার দু বিকেলে কাশিমপুরের হাতিমারা টু কাশিমপুর থানা রোড এলাকায় এই ঘটনা ঘটে। পরে কাশিমপুর মডার্ন ফায়ার সার্ভিস ফায়ার স্টেশনের কর্মীরা গিয়ে আগুন নেভায়। কাশিমপুর মডার্ন ফায়ার স্টেশনের সিনিয়র স্টেশন অফিসার মোহাম্মদ তাসারত হোসেন জানান, বৃহস্পতিবার বিকেলে ঝুট ভর্তি একটি গাড়ি হাতিমারা এলাকা পার হওয়ার সময় রাস্তার উপর থাকা বৈদ্যুতিক একটি তার গাড়ির সাথে লেগে তাৎক্ষণিকভাবে ছিঁড়ে যায়। এতে খুঁটির বিদ্যুতের দুই তারের সংঘর্ষ এবং স্ফুলিঙ্গ সৃষ্টি হয়। পরে ওই স্ফুলিঙ্গ তারের নিচে থাকা তুলা বোঝাই ট্রাকের উপর পড়ে অগ্নিকাণ্ডের সৃষ্টি বলে ধারণা করা হচ্ছে।
এখানে তিনটা ইউনিট কাজ করতেছি। এখানে একটা আমাদের ডিবিএল মিনি ফায়ার স্টেশনে একটা গাড়ি এবং আমাদের এই কাশিমপুর সারাবো যে ফায়ার স্টেশন, ওইটার আরও দুইটা ইউনিট আমরা এখানে কাজ করতেছি।
তো ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হইতে পারে অনুমানিক?
ক্ষয়ক্ষতি আসলে।
ঝুটে আগুন লাগার সাথে সাথে স্থানীয়রা ফায়ার সার্ভিসে কল করলে কাশিমপুর মডার্ন ফায়ার সার্ভিসের কর্মীরা তাৎক্ষণিক এসে আধা ঘন্টার চেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয়। এতে গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এস কে শুভ, PIB একাত্তর টিভি, গাজীপুর।